প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। পাকিস্তানে আত্মঘাতী হামলায় ১৬ সেনা নিহত, অন্যদিকে পাকিস্তানের প্রবল বর্ষণ ও বন্যায় ২৫ জনের মৃত্যু। গাজায় গত ৩ দিনে ১৫ ইসরায়েলি সেনা নিহত, অন্যদিকে আগামী সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে বললেন ট্রাম্প। তেহরানে রহস্যজনক বিস্ফোরণ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয়। অন্যদিকে ইরানে ফের বোমা হামলার হুমকি দিলেন ট্রাম্প। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণের দাবিতে কমপ্লিট শাটডাউনে স্থলবন্দরে আমদানি রপ্তানি বন্ধ, বিপাকে ব্যবসায়ীরা। পুরো ইউক্রেন দখল করতে চান পুতিন। টাকা ছাপিয়ে দুর্বল ১২ ব্যাংকে ৫২ হাজার কোটি টাকা ঋণ। বাংলাদেশ থেকে ৩ পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। সরকার কি তাহলে নিজে মব উস্কে দিচ্ছে? প্রশ্ন জোনায়েদ সাকির। ১২০০ টাকার পানির ফিল্টারের কিট ৩,৫০০। হোয়াটসঅ্যাপ ব্যবহার নিষিদ্ধ করেছে বিমান বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানে সামরিক বহন লক্ষ্য করে আত্মঘাতী গাড়ি বোমা হামলায় ১৬ সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক ডজন, যাদের মধ্যে বেসামরিক নাগরিক, স্থানীয় সরকার কর্মকর্তা ও পুলিশ সদস্য রয়েছেন। খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তানে বিস্ফোরক বোঝাই গাড়ি সামরিক বহরে ধাক্কা দেয় বলে জানিয়েছে এক সরকারি সূত্র। এদিকে ভারী বর্ষণ, আকস্মিক বন্যা ও বজ্রপাতে খাইবার পাখতুনখোয়া ও পাঞ্জাবে আরও ২৫ জন মারা গেছেন, নিখোঁজ ১৭ এবং আহত ৪৫ জন। পাঞ্জাব প্রদেশের ১৩ জেলায় ২৫ জুন থেকে এখন পর্যন্ত ১৪ জনের মৃত্যু ও ৩৯ জন আহত হয়েছেন বলে জানিয়েছে PPDMA। গাজায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘর্ষে গত শুক্রবার পর্যন্ত ২ দিনে ১৫ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। শুক্রবার গাজায় তুফাহ এলাকায় আল কাসাম ব্রিগেডের রকেট হামলায় ৭ সেনা নিহত ও ১০ জন আহত হন। আনাদুলু এজেন্সি জানায়, বৃহস্পতিবার গাজা সিটিতে আরেক সেনা নিহত হয় এবং দুটি ট্যাঙ্ক, একটি সাজোয়া যান ও একটি বুলডোজার ধ্বংস হয়। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, এক সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি হতে পারে। তিনি এ বিষয়ে মধ্যস্থতাকারীদের সঙ্গে কথা বলেছেন। হামাস যুদ্ধবিরতির অধীনে জিম্মিদের মুক্তি দিতে প্রস্তুত, তবে অস্ত্র সমর্পণে রাজি নয়। ইসরায়েল বলছে, যুদ্ধ থামবে হামাস বিলুপ্ত হলে।
যুদ্ধবিরতি সত্ত্বেও ইরান ইসরায়েল সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যে শুক্রবার রাতে ইরানের রাজধানী তেহরানের ইসলাম শাহর এলাকায় একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে শহরটি। বিস্ফোরণের পর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। প্রত্যক্ষদর্শীরা আকাশে আলো ঝলকানির কথা জানান। এখনও বিস্ফোরণের কারণ বা ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করলে আবারও বোমা হামলা চালানো হবে। শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, অবশ্যই এটি প্রশ্নাতীত। জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানের অপসারণ ও বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকা কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচিতে দেশের স্থলবন্দরগুলোয় আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে। শুল্কায়ন, খালাস সহ সব কার্যক্রম বন্ধ থাকায় বাংলাদেশ ভারত বন্দর এলাকায় শত শত পণ্যবাহী ট্রাক আটকা পড়েছে। বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। বেনাপোল স্থলবন্দরের উপপরিচালক মামুন কবির তরফদার জানান, আমদানি রপ্তানি বন্ধ থাকলেও পাসপোর্ট যাত্রী পারাপার স্বাভাবিক রয়েছে। ভারতীয় ট্রাকগুলো পণ্য খালাস শেষে দেশে ফেরত যেতে পারছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, তিনি পুরো ইউক্রেনকে রাশিয়ার অন্তর্ভুক্ত করতে চান। ২০শে জুন সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে তিনি বলেন, রুশ ও ইউক্রেনীয়রা এক জাতি, সে দৃষ্টিকোণ থেকে ইউক্রেন আমাদের। তিনি আরও বলেন, যেখানে রুশ সেনারা পা রাখে তা আমাদের। এ বক্তব্যের জবাবে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে সিবিহা বলেন, রুশ সেনারা যেখানে যায় সেখানেই মৃত্যু, ধ্বংস ও বিভীষিকা নিয়ে আসে। প্রেসিডেন্ট জেলেনস্কি টেলিগ্রামে এক পোস্টে বলেন, পুতিন এবার খোলামেলাভাবে জানিয়েছেন শুধু ইউক্রেন নয়, বেলারুশ, বাল্টিক রাষ্ট্র, মলদোভা, ককেশাস ও কাজাখস্তানেও তার নজর রয়েছে। কঠোর মুদ্রানীতি বজায় রেখেও বাংলাদেশ ব্যাংক নতুন মুদ্রা ছাপিয়ে আর্থিকভাবে দুর্বল ১২টি ব্যাংককে ৫২,৫০০ কোটি টাকা সহায়তা দিয়েছে। গত ৫ই আগস্ট থেকে এই অর্থ ধাপে ধাপে সরবরাহ করা হয়েছে। শনিবার প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ব্যাংক খাতের স্থিতিশীলতা রক্ষায় এ সহায়তা দেওয়া হয়েছে। এর মধ্যে কয়েকটি ভঙ্গুর ব্যাংককে একীভূত করার পরিকল্পনা রয়েছে সরকারের। গ্রাহকদের আমানত পরিশোধে সহায়তার জন্য ১০টি ব্যাংক পেয়েছে ৩৩,০০০ কোটি টাকা ডিমান্ড লোন। পাশাপাশি ৯টি ব্যাংকের চলতি হিসেবের ঘাটতির অতিরিক্ত ১৯,০০০ কোটি টাকা ডিমান্ড লোনে রূপান্তর করা হয়েছে। বাংলাদেশ থেকে পাট, বোনা কাপড় ও সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এসব পণ্য ভারত বাংলাদেশ সীমান্তের কোনো স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে না। নিষিদ্ধ পণ্যের মধ্যে রয়েছে পাট, একাধিক ভাঁজের বোনা কাপড়, শন ও পাটের একক সুতা এবং ব্লিচ না করা পাটজাত কাপড়। তবে এসব পণ্য শুধু ভারতের মহারাষ্ট্রের নহাবা সেবা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে।
সরকার নিজেই কি মব উস্কে দিচ্ছে না উল্লেখ করে প্রশ্ন তুলেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। শুক্রবার চট্টগ্রাম প্রেস ক্লাবে এক মতবিনিময় সভায় তিনি বলেন, মব আক্রমণ হচ্ছে, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলছেন এটি মব নয়, প্রেশার গ্রুপ। তাহলে প্রেশার গ্রুপ মানে কি? আপনি যদি মনে করেন কেউ অন্যায় করেছে তাহলে সভা সমাবেশ করতে পারেন, কিন্তু তার বাড়িতে হামলা করা আপনার কাজ নয়। তিনি আরও বলেন, সরকার কি নিজেই নাটক সাজিয়ে কাউকে ধরার আগে ভিলেন বানাচ্ছে? শেখ হাসিনার আগেও এমন পদ্ধতি ছিল, সামাজিক মাধ্যমে কয়েকদিন ক্যাম্পেইনের পর গ্রেফতার, এখনও একই কৌশল দেখা যাচ্ছে। পশ্চিম রেলওয়ের কেনাকাটায় বড় ধরনের অনিয়মের অভিযোগ উঠেছে। ২০২১-২০২২ অর্থ বছরের অডিট রিপোর্টে দেখা গেছে, কোনো পণ্য কেনা হয়েছে বাজার মূল্যের প্রায় ১০ গুণ বেশি দামে। আবার কিছু পণ্যের বিল করা হয়েছে কেনা ছাড়াই। রিপোর্ট অনুযায়ী মাত্র ৩,৫৩০ টাকা বাজার মূল্যের ৭০টি আইপি সিসিটিভি ক্যামেরা কেনা হয়েছে ২২,৭৯০ টাকায়। ১,৩৫,০০০ টাকার ফটোকপি মেশিন কেনা হয়েছে ২,৫৫,০০০ টাকায় এবং ৬১,০০০ টাকার মেশিন কেনা হয়েছে ১,৪৪,৯৮০ টাকায়। ১২০০ টাকার পানির ফিল্টারের কিট কেনা হয়েছে ৩,৫৭০ টাকায় এবং ৯২০ টাকার মিমি ব্রেইন কেনা হয়েছে ২,৮৬০ টাকায়। এসব অনিয়মে সরকারি অর্থে ক্ষতি হচ্ছে ৩২,৪৫,৩৯২ টাকা। সাইবার নিরাপত্তা ও তথ্য সুরক্ষায় হোয়াটসঅ্যাপের ব্যবহার দাপ্তরিক কাজে নিষিদ্ধ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। অভ্যন্তরীণ যোগাযোগ এখন থেকে ব্যবহার হবে মাইক্রোসফট টিমস। IT বিভাগ জানায়, হোয়াটসঅ্যাপ থার্ড পার্টি অ্যাপ হওয়ায় এটি তথ্য নিরাপত্তার দিক থেকে ঝুঁকিপূর্ণ। মাইক্রোসফট টিমস নিরাপদ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত কর্পোরেট প্ল্যাটফর্ম। জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir জানান, মাইক্রোসফটের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যে ডেস্কটপে হোয়াটসঅ্যাপ ব্যবহারও বন্ধ করা হয়েছে।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.